Hello everyone, চলো তোমাদের সাথে আজকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি share korchi. প্রথমেই দেখছো মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এটা একটু শুকিয়ে গেলে শুকনো কড়াইতে আমি কিছুটা টাইম ধরে ভেজে নেব। একটু লাইট কালার যখনই আসবে তখনই আমি ডালটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি সেদ্ধ করার জন্য। এতে একটু জল আর নুন দিয়ে আমি চারটে সিটি মেরে ফিরে আসছি। দেখো ওদিকে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে আমি রুই মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। ততক্ষণে চলো একটা ভাজা হোক, মশলাটা পেস্ট করে নিই। আদা, কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট করে নেব। এখানে মাছটা একটা সাইড হয়ে গেছে, এবার ওটা উল্টিয়ে আবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে বড় সাইজের একটা মাথার একটা পাশ আমি নিয়েছিলাম, চার টুকরো মাছের মাথা। তোমরা তোমাদের ইচ্ছা মতো মাছের মাথার পরিমাণ বাড়াতে কমাতে পারো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। একইভাবে আমি আরও দু পিস মাছের মাথা ভেজে নেব। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটুখানি সাদা জিরে। ফোড়নটা একটুখানি ভেজে নেব তিরিশ সেকেন্ড মতন। তারপরে আমি ওতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার এতে আমি অ্যাড করব হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি নুনটা দিলাম না, ডালে নুনটা আমি একেবারে দিয়ে দিয়েছিলাম। তোমরা টেস্ট করে দেখো যে ডালে নুন ঠিকঠাক আছে কি না, তারপরে সেই বুঝে নুনটা অ্যাড করবে। মশলাটা কষে গেলে আমি ওতে ভেজে রাখা মাছের মাথাগুলো অ্যাড করছি। এবার মশলার সাথে খুব ভালো করে মাছের মাথাগুলো কষিয়ে নেব। এখানে দেখো আমার যে ডালটা আমি প্রেশারে সেদ্ধ করেছি খুব সুন্দর গলে গেছিলো। তোমরা যদি যদি ডালটা সে পরিমাণ না গলে থাকে অবশ্যই তোমরা কাটা ইউজ করে নেবে ডালে একবার, তারপরে ডালটা ঢালবে। এবার এটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। দেখো ডালটা ঘন হয়ে এসেছে, ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এতে আমি দিয়ে দেবো একটুখানি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই ভাজা জিরের গুঁড়োটা এই মাঝে মাঝে ডালে অ্যাড করলে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু ঘি দিয়ে এটা দু মিনিট ফুটিয়েই আমি গরম গরম সার্ভ করে দেবো। আমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা দেখো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।